হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি আবারও চলে আসলাম আমার একটা নতুন রান্না বান্নার ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে থাকো আজকে আমি কি রান্না করি। তো এই যে দেখো, প্রথমে আমি ফ্রিজটা খুলে কিন্তু মাছগুলি বের করে নিচ্ছি। মাছগুলি কালকেরই আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি। তো মাছগুলো আমি বের করে নিচ্ছি। তো এই যে দেখো, পোনা মাছ এনেছিল কালকে, আমি কালকেই ভালো করে কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে রান্না করব। তো আর ওইদিকে দেখো কি বাজার এনেছে আজকে। এই যে দেখো, বাজার থেকে লাউ এনেছে একটা, আর এনেছে কচুর লতি, ঢেঁড়স, আর এনেছে বেগুন। তো আজকে আমি বেগুন দিয়ে রান্না করব মাছগুলো। তো এই যে দেখো, বেগুনগুলো কিন্তু খুব কচি কচি। অ্যাকচুয়ালি বেগুন দিয়ে পোনা মাছ কিন্তু খুব ভালো লাগে। তো বেগুনটা আমি কেটে নিই। আমি বেগুনগুলি কেটে নিচ্ছি, আর সাথে দিয়ে দেবো দুইটা আলু। তো সবজিগুলো আমি কেটে নিই। তারপর এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, অনেকক্ষণ আগেই বসিয়েছিলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর মাছগুলো তুলে দিলাম। মাছগুলো হালকা ভেজে তুলে নেব। তো কড়াইটা আমার ভালো করে গরম হয়নি আজকে, দেখো মাছগুলো ভেঙে যাচ্ছে। কড়াইটা আর একটু গরম করা দরকার ছিল। তো এভাবে আমি বাকি মাছগুলো ভেজে তুলে নেব। তারপর আমি সেই তেলে বাকি মাছগুলো ভেজে নিলাম। নিয়ে যেই তেলটা ছিল সেই তেলটার মধ্যে আমি আলুগুলো তুলে দিলাম। আলুগুলো তুলে দিয়ে এর মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর একটু কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রাখবো, কারণ আলুগুলো সিদ্ধ হতে বেশ কিছুটা সময় নেবে, তার জন্য আমি ঢাকনা দিয়ে রাখবো। তারপর বাকি মশলা দিয়ে দেবো। তো আমি 5-7 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো, যতটা সিদ্ধ হয়ে হবে। তারপর বাকি মশলার সাথে কষানোর সময় আরও একটু সিদ্ধ হয়ে যাবে, তারপর ঝোলের মধ্যে বাকিটা সিদ্ধ হয়ে যাবে। তো তারপর এই যে দেখো, কিছুটা কিন্তু লাল লাল হয়ে এসেছে। এখন আমি মশলাগুলো তুলে দেব। তো মশলার মধ্যে আমি দিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ পেস্ট করে দিয়েছি আজকে, আর দিয়েছি আমি ধনে গুঁড়ো। তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো।
তারপর একটু হলুদ আর আরও একটু লবণ দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। তারপর মশলার যে প্লেটটা ছিল সেই প্লেটটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে কষানোর জন্য বেশ কিছুক্ষণ রেখে দেব। তো মশলাটা কষানো হতে হতে কিন্তু আমার আলুগুলো বেশ কিছুটা সিদ্ধ হয়ে আসবে। তারপর আমি আগুনটা একটু কমিয়ে দিয়েছি, কারণ মশলাগুলো না হলে পুড়ে যাবে। তো মশলাগুলো কষানো একটু হালকা আছে, মশলাটা কষিয়ে নেব। তারপর মশলাটা কষানো হয়ে গেলে আমি বেগুনগুলো তুলে দেব। বেগুনগুলো তুলে দিয়ে আরও একটু কষিয়ে নেব। তারপর এই যে দেখো বেগুনগুলো একটু লাল লাল হয়ে এসেছে, নরম নরম হয়ে এসেছে একটু। আর মশলাটাও কিন্তু এখন নিচে লেগে যাচ্ছে, কমপ্লিট হয়ে গেছে, এখন পুরো কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দেবো। তো ঝোলের জন্য আজকে আমি ঠান্ডা জলে দিয়েছি, গরম জল দিইনি, কারণ গরম জল দিলে বেগুনগুলো গলে যাবে। তো ঠান্ডা জল দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ রাখবো, ফুটতে দেবো। তারপর এই যে দেখো আমার কিন্তু বেগুন আলু সব সিদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও দেখো পরিমাণটা কমে এসেছে। এখন আমি এর মধ্যে মাছগুলো তুলে দিয়ে দেব, দিয়ে আর 2-3 মিনিট রাখবো, যাতে মাছের ফ্লেভারটা ভালো করে ঝোলের সাথে মিশে যায় আর একটা সুন্দর গন্ধ আসবে। তখনই আমি তরকারিটা নামিয়ে নেব। তো আজকে রান্না আমার এতটুকুই ছিল। তোমাদের কার কার ভালো লেগেছে কমেন্টে বলবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আমার এখন তরকারিটা হয়ে গেছে। এখন আমি একটু লবণ দিয়ে দিয়েছি, যেহেতু ঝোল দিয়েছি, ঝোলের পর লবণ দেওয়া হয়নি, তো এক্সট্রা ঝোলের জন্য একটু লবণ দিয়ে দিয়েছি। তো এখন আমি তরকারিটা নামিয়ে নেব। তো তারপর চলো পরিবেশন করা যাক। তো এখন আমি গরম ভাতের সাথে পরিবেশন করছি। তো আজকের ভিডিওটা আমার এতটুকুই ছিল। আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা ভালো থাকবে, আর একটা লাইক দিয়ে দিও প্লিজ। আর তোমরা যারা যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।